গত চার পাঁচ বা পাঁচ ছয় বছর ধরেই এই ফেস্টিভ্যালটা তার সিলেকশন ইমপ্রুভ করছে। একটা ফেস্টিভ্যাল কতটা গুরুত্বপূর্ণ এটা নির্ভর করে ওই ফেস্টিভ্যালের ফিল্ম সিলেকশনগুলো কেমন হচ্ছে। আমরা যদি আমরা যদি বাংলাদেশের ছবি সিলেকশন অথবা এশিয়ান কম্পিটিশনের সিলেকশন দেখি, আমরা দেখব যে ইম্পর্টেন্ট ছবিগুলো সিলেক্টেড হচ্ছে। তার মানে এই ফেস্টিভ্যালটা ঠিক পথেই যাচ্ছে। তবে মঞ্চে যেমন আমরা কথা বলেছিলাম যে এই ফেস্টিভ্যালটা যদি একটা মানে আন্তর্জাতিক মানদণ্ডে গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল হয়ে উঠতে হয়, তাহলে অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট তাদেরকে পেতে হবে, যেটা তারা পাচ্ছে না। যেমন proper projection system, permanent venue, গেস্টদেরকে মানে সব ফিল্ম মেকারদেরকে আনতে পারে না। সো এই সমস্যাগুলো সমাধান যদি আমরা করতে পারি, তাহলে আমি মনে করি যে এই ফেস্টিভ্যাল আরও ইমপ্রুভ করবে সামনে। একটা তো হচ্ছে আমাদের যে একটা ইম্পর্টেন্ট ফিল্ম ফেস্টিভ্যাল প্রয়োজন, এটা আমি ঠিক জানি না সরকার কতটা গুরুত্ব দিয়ে ভাবে। সরকার বলতে আমি কোনো নির্দিষ্ট সরকারের কথা বলছি না, সকল সরকারই। আমাদের মধ্যে এই সাংস্কৃতিক ধারণাটা এখনও তৈরি হয়নি যে একটা ফিল্ম ফেস্টিভ্যাল একটা দেশের কালচারাল ডিপ্লোমেসির জন্য কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সেই কাজটার দিকে আমরা নজর দেইনি। আমি মঞ্চে যেমন বলছিলাম যে আমরা তো মাত্র অল্প দিনের জন্য এসেছি, ফলে এই অল্প কদিনে দিন অল্প, কিন্তু আমাদের হাতে কাজ প্রচুর, ফলে আমরা কতগুলো কাজ শেষ করতে পারবো আমরা জানি না। কিন্তু একটা প্রপার ফিল্ম ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করার জন্য কিছু ইনফ্রাস্ট্রাকচার কাজের সূচনাটা আমরা হয়তো করে যাব। এটা পরবর্তীতে যারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হবে, যে সরকারি আসে, আমি আশা করব তারা এটা কন্টিনিউ করবে। একটা তো হচ্ছে প্রথম কারণ তো ফান্ডের সমস্যা, দ্বিতীয় কারণটা হচ্ছে যে এই ফেস্টিভ্যালটাকে যদি আমরা সত্যিকারে বাংলাদেশের একটা ফ্ল্যাগশিপ ফেস্টিভ্যাল ভাবতে চাই, তাহলে এইটার ফান্ডের ক্রাইসিস যেমন দূর করতে হবে, এটা একটা স্ট্রাকচারাল পরিবর্তন আনতে হবে, যে কি করে এটা যেই সরকারি থাকুক, মানে এখনকার সরকার বলে না, যে সরকারি থাকুক, তারা কি করে এই ফেস্টিভ্যালের সঙ্গে, যেমন আপনি পৃথিবীর যে কোনো দেশের ফেস্টিভ্যালের দিকে যদি তাকান, Cannes, Venice, Berlin, Busan, Sundance, প্রত্যেকটার একটা ফেস্টিভ্যাল ডিরেক্টর থাকে, সেখানে গভর্নমেন্টের প্রতিনিধি থাকে, ফান্ড থাকে। এইটাকে কি করে একটা স্ট্রাকচারের মধ্যে আনা যায়, এই কাজটা করাটা আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ। এটা না থাকার ফলে আপনি যে জিনিসগুলো মিস করছেন সেগুলো মিস হচ্ছে, এবং এটা না থাকার কারণে কিন্তু আপনি সব ফিল্ম মেকারকে ওখানে পাচ্ছেন না। মানে আমি যেমন বললাম যে আমাদের হাতে অনেক কাজ, কিন্তু আমাদের হাতে সময় খুব কম। এই অল্প সময়ের মধ্যে একটা প্রপার ফেস্টিভ্যালের স্ট্রাকচার তৈরি করা সম্ভব না, কিন্তু আমরা কাজটা ইনিশিয়েট করতে চাই। আমরা কিছু ইতিমধ্যে মন্ত্রণালয়ে নিজেদের মধ্যে আমরা আলাপ আলোচনা করেছি কয়েকটা মিটিংয়ে। সামনের দিকে হয়তো আমরা এটা কিছু আপনারা এটা প্রতি কী বলে রেজাল্ট দেখতে পাবেন। কিন্তু যেরকম আমি আগেও বলছিলাম মঞ্চে যে আমরা শুরুটা করতে পারবো, কিন্তু এইটার ফিনিশিং লাইনে হয়তো আমাদের পৌঁছানো সম্ভব হবে না, এটা নির্বাচিত সরকার এসে করতে হবে।